আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন বিদেশ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি দিয়েও ছাদের উপরে উঠা লাগছে। গেছিলাম রুমে রেস্ট করার জন্য, ঘুমাবো, কিন্তু ও এক মানে কি বলবো আর এক মুদির আর কি, মাসরি মুদির কল দিছে উপরে যা দেখ, এখানে এই যে মেশিনটা দেখার জন্য কোনো সমস্যা হয়েছে কিনা। বৃষ্টি হলে তো সমস্যা হয়, উপরে একটা টিন শেড দিয়ে রাখছে, ওইখানে যেন মেশিন যেটাতে কারেন্ট আসে ওইটাতে যেন কোনো সমস্যা না হয়, পানি না পড়ে, পানি পড়লে সমস্যা হয়ে যায়। এখন ওই জায়গায় সমস্যা দেখা দিছে, একটু আগে ধরে দেখি, আমি খুলে দেখি, আমি দেখি ভিতরে আগে পানি আসছে কিনা। ঠিক করে দিলাম। আরে বিদেশ রে বিদেশ, এই বিদেশ দিয়ে কি করবো রে ভাই, দেখছেন বিদেশ, ছাদের উপরে হাঁটতেছি। আপনারা যারা মনে করেন বিদেশ অনেক সুখ, আসেন, তারা আসেন, আসলেই বুঝতে পারবেন বিদেশ যে আসলে কত সুখ, বুঝতে পারবেন তখন। আমি এই জায়গা দিয়ে যাই, এই জায়গা দিয়ে কাজ আছে, অনেক বড় ছাদ আর কি, ফ্যাক্টরির উপরে আর কি, ডাবল টিন শেড আর কি। তো উঠছি যেহেতু ভিডিও বানাইতেছি। প্রবাস কি বলবো, চলেই যেহেতু আসছি, এখন আর যাওয়ারও নাম নিতে মনে চায় না। কিন্তু প্রবাসে আসাটাও একটা স্বপ্ন, যাওয়াটাও একটা স্বপ্ন। যারা অনেক স্বপ্ন নিয়ে আসে, হাজারো কষ্ট সহ্য করে তারা প্রবাসে থাকে। আর যারা না আসছেন তারা কখনো বুঝবেন না। যারা দেশে এখনো আছেন, চিন্তা ভাবনা করতেছেন 5-6 লাখ টাকা 7 লাখ টাকা খরচ করে বিদেশে যাব, মোটা মোটা টাকা ইনকাম করব। আপনারা বিদেশে না আইসা দেশে একটা কিছু করেন, ইনশাল্লাহ বিদেশের টাকা দেশে ইনকাম করতে পারবেন। আমরা দেশে থাকতে সময়ের মূল্য দিতাম না, কিন্তু এখানে আসার পরে এখন সময়টা যে মূল্য দেয় সময়টাকে, আর দেশে থাকতে যদি এ দেশের সময়টা যত সময় আমরা কাজ করি, দেশে থাকতে যদি এই সময়টাও আমরা কাজ করতাম, তাহলে অবশ্যই আমরা আরও বেশি সফলতা অর্জন করতে পারতাম। কিন্তু না, দেশে থাকতে আমরা কোনো কিছুর সময়ের মূল্য এবং কোনো কাজকে আমরা গুরুত্ব দিতে চাই না। এখন প্রবাসে আসার পরে সব কিছু বুঝতে পারছি যে আসলেই যে বিদেশে না আইসা 5-6 লাখ টাকা খরচ করে বিদেশে না আইসা দেশে যদি একটা কিছু করতে পারতাম, তাহলে মনে হয় আলহামদুলিল্লাহ আরো একটু ভালো থাকতে পারতাম। বিদেশে আসছি, টাকা পয়সা কামাচ্ছি, কিন্তু কোনো সুখ শান্তি নেই ভাই, খালি ডিউটি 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 ছাড়া কোনো কিছু নেই।
এটাই হচ্ছে প্রবাস জীবন। যারা আসবেন ভেবে চিনতে বিদেশে আসবেন। ডিউটির কোনো শেষ নাই, রাত দিন 24 ঘন্টা শুধু ডিউটি আর ডিউটি। দেখেন বৃষ্টি হয়েছে যে এখানে এখন পানি জমে গেছে। এতক্ষণ ছাদে ছিলাম, ছাদ থেকে এখন নিচে চলে আসছি। ভালো থাকবেন সবাই, সবাই বিদেশ আসেন, বিদেশ শুধু টাকা আর টাকা।